মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে।
এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে। আমার ভুল হয়ে গেছে, মানে এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে। দেখা যাক কি রায় ঘোষণা করা হয়। এই রায় ঘোষণার কথা শুনে শেখ হাসিনা বাংলাদেশে ফোন করে জাতির কাছে, জনগণের কাছে কি বলল, তার অপরাধটা কি, কি জন্য তাই এই রায়টা ঘোষণা করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও স্ক্রিনে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি, এরপর বিস্তারিত আলোচনা করব।
এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে। তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধও তো আমি করি নাই বা আমরা কেউ করিনি। যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো, আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে। আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে, সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে গুলি নিয়ে মারা গেছে। আবু সাইদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল, তার ছেলের মাথার পিছনে গুলি, যখন তাকে গোসল করায় তখনও মাথার পিছনে রক্ত। যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে। তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন, সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে। মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি। আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, তারপর seven point six two bullet যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে, আমি সেখানে একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনারা অবশ্যই অবশ্যই রায় ঘোষণা শোনার জন্য অপেক্ষায় থাকুন। যে কোনো সময় রায় ঘোষণা করা হতে পারে। পুরো বাংলাদেশের জনগণ এখন মিডিয়ার দিকে তাকিয়ে আছে যে কখন হাসিনার রায় ঘোষণা করা হবে। এবং এই রায়ের ঘোষণার কথা শুনে শেখ হাসিনা তো এখন জ্বলে পুড়ে যাচ্ছে। তো শেখ হাসিনা যেসব ছেলে পেলে এখনো বাংলাদেশে রয়ে গেছে, তারা কিন্তু মানে এই সময় কিছু একটা ঘটানোর জন্য বেড়াচ্ছে। তো চলুন যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।